আসো। এগুলো হচ্ছে মুসুন্না পাতা ওয়াহিদা, এই যে গো মুসুন্না পাতা, মুসুন্না পাতা। হুম, কি কা? ওই যে জাবিরে ঘুড়ি উড়াইতেছে, ঘুড়ি উড়াইতেছে। আস্তে আস্তে যাও। হাঁস কই আজকে? হাঁস আছে? হুম, যাও। আয় পড়ছি, ঘুড়ি দেখতাম বললা। যাও না, পড়তো না, যাও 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 যাও, যাইতে পারো না। এই দুই দিন একাধারা বৃষ্টি হয়ে পানি এখনো দেখি শখে উঠছই না। তোমরা দুজনে তো চিনলাম না। তোমার আব্বার নাম কি?
এখানে নতুন এসে বেড়াইতাম।
ও বেড়াইতেছ। জাবির, আয় জাবির। না না, নিচে পানি। হুম, ওই যে দেখো গুড়ি উড়াইতেছে, উড়াইতারে না দিয়ে। দুই দিন বৃষ্টির পর এই হাল অবস্থা আজকে। রৌদ্র উঠছে কিন্তু তাপ অনেক। এই জাবির, বাতাসের লেগে মনে শব্দ। এই নামে না, পানি নিচে, বেশি পানি হয়েছে না।
এগুলা গুড়িগুলি
ওদিন পাড়া রাইছে
পশ্চিম পাড়া না, কুতুব সাহেবের বাড়ির দিক দিয়ে, হেদিকে এদিকে এনো আয় পড়ছে, এন থেকে দেখা যায়।
ওর এই জায়গায়। হ্যাঁ, উতাক আছে বেশি।
হুম, কই যাও কোন এদিকে আয়ো। হুম, কি কি দেখা? কই পাখি? পাখি যাইবা এদিকে?
কত পাখি, এই দেখ
হুম,
পকর পাখি,
কি পাখি এগুলা?
এটা পকর পাখি, হ্যাঁ পাখি, হ্যাঁ পাখি।
আয়ো আয়ো জাবির হ্যাঁ গুড়ি দেখতাম যাই, আস্তে আস্তে তুমি আয়ো। হুম,
আমি আইতে পারতাম,
আমি দৌড়তেইব।
আমি দুজন আমার
এই দেখেন ছোট্ট রাস্তা, কিন্তু পার হতে হবে, কষ্ট হলেও চেষ্টা করতে হবে। চেষ্টাই সকল সুখের মূল, আর কষ্ট তো কষ্টের মধ্যে অনেক মজা আছে। তুমি পানি যাবে?
আমার ঘুমাইতেছে।
আইতো না, আয়ো আয়ো।
আমি আমি ভিতর বাইরে গিয়ে দেখি,
আচ্ছা যাও, সমস্যা নেই।
আমি পাও রুহি।
হুম, পা দিছ।
হুম হুম আমি হাঁটছি,
দোয়েল পাখি না শালিক পাখি? কি
আমি হাঁটছি,
তুমি কই হাঁটবা?
এই যে এখানে
হুম, এন হাঁটতে পারতো না,
হাঁটতে পারবো আমি।
কই হাঁটবা? কই হাঁটবা? দেখো চকের মধ্যে কেমনে পানি দেখছ?
হুম
চকের মধ্যে কিভাবে পানি? হুম,
পাও চোখে নিতে।
হ্যাঁ, ও মা, পড়ে যেতে নিছিলাম, কষ্ট করে ভিডিও বানাইতাম আইসি, পড়ে আবার জায়গা যাইতারুম।
হুম হুম পানিতে যেতে পারবা,
আয় দাঁড়া, তোর গুড়িটা দেখি রে জাবির।
দাও,
ও পড়ে যাই, পড়ে যাই।
তুমি হাঁটতে পারবা না, তুমি হাঁটতে পারবা না।
ও তো আমার তো নাম নামতে না, যাই।
আমি নামি
আয় পড়ছি, এসে পড়ছি। পিছলা না,
না, নামো।
আয় আয় দে তোর গুড়িটা দেখি, দে নিচে থু, নিচে থু। তুই দি গুড়ি লগে যাইতাছস গা, তুই একটা গেঞ্জি পরতারস না, খালি খালি শরীরে থাকস। দাঁড়া, তুই পিছনে দাঁড়া। এই যে দেখেন গুড়ি, দেখেন কেডা বানাইছে?
বানাইছি আমি,
হুম, তোমার নাম কি?
বাঘ মাঘ বানাইছি।
হুম,
আমার নাম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। বাড়ি কই তোমার? তোমার দিছিনি না?
কি পারে ভূত?
ও, এটা বানাইছে জাবিরে।
জাবিরে বলে বানাই।
জাবির তুই বানাইছিস না?
হ্যাঁ।
হ্যাঁ, এই গুন্ডি বানাই ধরে সুন্দর করে।
কিরে জাবির, আমার একটা বানাই দিবি?
আমার দর্শকরা হ্যাঁ করে সবার একটা করে বানাই দিস তো, বুঝছিস
জাবির, আমার একটা গুন্ডি বানাই দিবি নি? তোর একশো টাকা দিব।
জাবির? আমার দর্শক যেটা আছে বন্ধুগণ, সবার একটা একটা করে বানাই দিস.
হ্যাঁ রে, বানাই দে আমি।
এটা এটা পাড়া, এটা গুড়ি নেয় না করে খেরের গুড়ি।
এই আমার একটা গুন্ডি বানাই দিও। হ্যাঁ জাবির ভাই,
কে বৃষ্টি আবার কে আইব নাকি? আকাশে দিক মেঘ দেখা যায়।
এটা তো বড় আমার একটা যাও।
হ্যাঁ মাই আয়ো যাই যাম এবার।